আম্মা, আপনি কিন্তু আমার আবারও ভুল বুঝতেছেন। আমি কিন্তু কই নাই যে আমি কাপড় ধুয়ে দিতে পারুম না। আপনার পোলা তো একটু পরেই খাইতে আইবো, আমার তো রান্নাটা সরাইতে হইব। এর লেগে আমি কইছি যে তুমি আজকে একটু কষ্ট করে কাপড়টা ধোও, আমি গিয়ে রান্নাটা সরাই। এই শরীরটা নিয়ে আমার এত কাম করাইতেছেন, আমি সবকিছু মুখ বুইজা সহ্য করতেছি। ঠিক আছে, আপনাকে যেহেতু এতই সমস্যা, ঠিক আছে দেন আমি কাপড়গুলো ধুয়ে দিতেছি, দাও।
অবশ্যই ধুয়া দিবা, তুমি তো এই বাড়ির দাসী। আমার পোলা কইছে না এই বাড়িতে থাকতে হলে দাসী হয়ে থাকতে হবে। আর দাসী মানে কি? দাসীকে সব কাম কাজ করতে হইব। এত কথা না কইয়া এই কাজগুলা কইরা তারপরে আসো, অন্য কাজ করতে হইব। আয়।